বরিশালের বিবির পুষ্করিণী পাড় বলা যায় বরিশালের প্রাণকেন্দ্র। আর এই প্রাণকেন্দ্রের খুব নিকটেই একটি জীর্ণ শীর্ণ দেহ নিয়ে দাঁড়িয়ে আছে একটি পুরানো ভবন। ভবনটি যে কত পুরাতন তা বোঝা যায় ভবনটির গায়ে লেখা কয়েকটি সংখ্যার মাধ্যমে, যেখানে লেখা আছে 1895। আর এই ভবনটির নাম বেল ইসলামিয়া হোস্টেল। বরিশাল অঞ্চলের মুসলিম ছাত্রদের জন্য ব্রিটিশ আমলে নির্মিত একমাত্র ছাত্রাবাস বেল ইসলামিয়া হোস্টেল। 127 বছরের পুরনো বরিশালের এই বেল ইসলামিয়া হোস্টেলটি এখন আনুষ্ঠানিকভাবে পরিত্যক্ত। রক্ষণাবেক্ষণের অভাবে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি ধ্বংসের দ্বার প্রান্তে। 1895 সালে বরিশাল নগরীর গির্জা মহল্লায় তৎকালীন বাকেরগঞ্জের জেলা ম্যাজিস্ট্রেট নিকোলাস বিটসেন বেল ও খান বাহাদুর মৌলভী হেমায়েত উদ্দিনের চেষ্টায় মুসলিম ছাত্রদের থাকার জন্য হোস্টেলটি নির্মাণ করা হয়। জেলা ম্যাজিস্ট্রেট নিকোলাস বিটসেন বেলের নামানুসারে বেল ইসলামিয়া হোস্টেল নামকরণ করে। ব্রিটিশ আমলে মুসলিম পরিবারের সন্তানরা যখন স্কুলে যাওয়ার চিন্তা করত না, তখন ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী ও বরগুনার বিত্তবান পরিবারের সন্তানদের এখানে রেখে পড়াশোনা করানো হতো। এ হোস্টেলের আবাসিক ছাত্রদের অনেকেই পরে দেশের খ্যাতিমান আমলা মন্ত্রী হয়েছেন। মাত্র ৮ কাঠা জমি নিয়ে এই হোস্টেলের যাত্রা শুরু হলেও কালক্রমে এর জমির পরিমাণ প্রায় ৪ একর পর্যন্ত গিয়ে পৌঁছায়। করোনার প্রাদুর্ভাবের আগেও জরাজীর্ণ এই হোস্টেলটিতে ১৭টি কক্ষে ২৭ জন ছাত্র বসবাস করতেন। বরিশালের ছাত্রদের থাকার জায়গার তীব্র অভাব থাকলেও মুসলিম ছাত্রদের জন্য নির্মিত এই হোস্টেলটি এখন পরিত্যক্ত। এই হোস্টেলটি অনেক মূল্যবান একটি জায়গার উপরে অবস্থিত। এই হোস্টেলের অন্যান্য সম্পত্তি ব্যবহার করলে হয়তো মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, যা দিয়ে পুনরায় রক্ষণাবেক্ষণ করে এই হোস্টেলটি ছাত্রদের বাস উপযোগী করা সম্ভব। কালের সাক্ষী এই হোস্টেলটি যদি পুনরায় পুনর্নির্মাণ করে ছাত্রদের বসবাসের উপযোগী করা যেত, তাহলে ছাত্ররা পেত একটি নিরাপদ আশ্রয়, বরিশাল নগরী ফিরে পেত একটি ঐতিহাসিক ভবন, যা সাক্ষী হয়েছে বরিশালের নানা সময়ে নানা ইতিহাসের।